আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম খুব সহজ একটা রেসিপি। খুব কম সময়ের মধ্যে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউ দিয়ে শিং মাছের ঝোল। খুবই মজাদার একটা খাবার এবং আমাদের বাঙালিদের খুবই কমন একটা খাবার। আমি আমার মতো করে রান্না করার চেষ্টা করেছি, আর আশা করছি আপনাদের আমার ওয়েটা ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো যদি আমার এই রেসিপিগুলো আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। তো চলুন দেখে নেই এর প্রস্তুত প্রণালী। রান্নার শুরুতেই আমি দিয়ে দিচ্ছি তেল, পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর এখানে এক চিমটি পরিমাণ কাঁচা জিরা। জিরা এবং তেজপাতাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি সাত আটটার মতো কাঁচামরিচ। এবার এগুলোকে একটু ভেজে নেব। কাঁচামরিচটা কিন্তু আমি মাঝখান দিক দিয়ে একটু ফেরে আস্তে আস্তেই রেখেছি। অনেকে হয়তোবা প্রশ্ন করতে পারেন কাঁচামরিচটা কেন আমি তেলের উপরে দিলাম, লাস্টে নামানোর আগে অনেকে দিয়ে থাকে, কিন্তু আমাদের দেশে এভাবেই রান্না করে। কাঁচামরিচটা দিলে এক্সট্রা ঝালটা একটা ফ্লেভার আসে, এক্সট্রা ঝাল যেটা কাঁচামরিচের থাকে সেটা আসে, আর ফ্লেভারটাও খুব ভালো আসে, যার কারণে একবারে কাঁচামরিচ সহ আমি পেঁয়াজ সহ এটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এটা সহ একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউটা। এখানে আমি একটা ছোট সাইজের লাউ নিয়েছি। লাউগুলোকে ঠিক অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা লাউ তরকারি রান্না করে থাকি সেভাবে আমি কেটে নিয়েছি। প্রথমে একটু মিলিয়ে নিচ্ছি পেঁয়াজটার সাথে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া।
এখন আমি এই লাউ সহ মশলাটাকে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত লাউটা একদম নরম হয়ে না আসছে, পানিটা একদম ছেড়ে না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে তারপর কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি কিন্তু এর মাঝে দুইবার করে নেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি শিং মাছ। শিং মাছগুলোকে ঠিক এভাবে আমি ক্লিন করে নিয়েছি। শিং মাছটা দিয়ে আবারও একটু নেড়ে দেব। প্রায় আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এখনই আমি এটা নেড়ে দিচ্ছি, পরবর্তীতে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছটা এমনিতেই নরম হয়। কাঁচা অবস্থায় একটু এভাবে নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর আমি এই তেজপাতাটা উঠিয়ে নিচ্ছি। আমি এখন এর মধ্যে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ বেশি আমি এটা ঝোল ঝোল রাখবো না, যার কারণে আমি ঝোলটা একটু কম করে দিলাম। লাউ তো অটোমেটিকলি সেদ্ধ হয়ে গেছে কষানোর সময়ই। একটু মাখা মাখা আমি এই তরকারিটা পছন্দ করি, বেশি একটা ঝোল আমার ভালো লাগে না, তো যার কারণে আমি ঝোলটা কম দিলাম। আপনাদের যদি মনে হয় যে আরেকটু ঝোল দিতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনারা সেটা অ্যাড করে নিতে পারেন। এখন আর কিছুই না, আরও পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। এর ফাঁকে একটু চেক করে নিতে হবে লবণটা ঠিক আছে কিনা।
তৈরি হয়ে গেল খুব সহজ করে লাউ দিয়ে শিং মাছের ঝোল। আশা করছি আমার মতো করে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো আপনাদের সামনে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।